মার্কেট সরাসরি দেখতে পারছেন আপনারা। তাই আমি আপনাদেরকে ইজতেমার মার্কেটটি দেখাবো। আপনারা দেখবেন আমার সামনে একটি হোটেল আছে, দিল্লি দরবার হোটেল। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই মার্কেটটি একটি বিশাল বড় মার্কেট। তাই আমি আপনাদেরকে বর্তমানে নিয়ে যাচ্ছি ইজতেমার প্যান্ডেল এবং স্টেজে দেখাবো। তাই আপনারা সাথে থাকবেন এবং যত বেশি পারেন এই লাইভটি শেয়ার করেন। যত ঠান্ডা। ওখানে দেখতে পারছেন আপনারা ক্যান্টিন, খাওয়া দাওয়ার ব্যবস্থা। ক্যান্টিনের কাজ সম্পূর্ণভাবে শেষ হয় না, কিছু কাজ বাকি রয়েছে, কিন্তু ইজতেমার প্যান্ডেলের কাজ সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে। আপনারা একটু সময় ওয়েট করবেন, আমি আপনাদেরকে দেখাবো ইজতেমার প্যান্ডেলের কাজ। তাই আপনারা লাইভে এসে যুক্ত হয়ে যান, কিছু কথা বলবো এবং ইজতেমার লাইভটি দেখে যাবেন।
তার সঙ্গে
উনি একজন গণ্যমান্য ব্যক্তি। উনি রাত বর্তমান অবস্থায় এগারোটা বাজেছে, উনি আমার সাথেই আছেন, লাইভ ভিডিও করতেছেন। উনি আমাকে সাহায্য করেন লাইভ ভিডিও করতে সময়।
সাহায্য খুব ঠান্ডা লাগছে, খারাপ পাইবে না আমার লাল।
খুব খুব
আমি কই আমি কই
কালকে একটি ভিডিও আসবে ইজতেমার ইজতেমার ময়দানে কোথায় কোথায় কি ব্যবস্থা রয়েছে, উজুখানার ব্যবস্থা এবং পেশাওয়ারের ব্যবস্থা এবং লেট্রিনের ব্যবস্থা কোথায় কি করা হয়েছে আপনারা দেখতে পারবেন। ও আমাদের সামনে কি
দারুণ ফিল্ড, ফুটবল খেলা হবে।
ওই একটা কিতা একটা কিতা
উজু করবার লাগে ভাঙি আইব।
হানি হব কোন আইতো কোন সময়
তো মোটর টানে দেখে।
কালকুর ভিতরে বরবনি তা তো মাটিয়ে নের গিয়া দা টানে টানে।
তার সঙ্গে উপস্থিত থাকবেন, উপস্থিত থাকবেন।
বকো। তাই আমি আপনাদেরকে ইজতিমার প্যান্ডেলের ভিতরে যাব বর্তমান অবস্থায়। আপনারা এই লাইভটি যত বেশি পারো শেয়ার করো, আমার পেজটি দেখিয়ে নাও। আমি বর্তমান অবস্থায়
ঠান্ডা লাগে টুপ লাগাইছি খো না,
ইজতিমার মাঠেও আছি। তাই এখন প্যান্ডেলের ভিতরে কিছুক্ষণের মধ্যে ভিতরে যাব ভিতরে যাব।
সব হয়ে যাব। হুম, আচ্ছা। আর
যাও, অত সময় তুমি বিয়ে করলে রাখিস। দেখো, আরো দিন তো আরো দিন তো তোমার তো হইব ইজতিমার প্যান্ডেল
তুমি বুড়িটা লাল আমার কও। খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে ইজতেমার কাজ। স্টেজ দেখানো, স্টেজ হুম খুব সুন্দর হয়েছে।
স্টেজ দেখা। এখন নিয়ে যাচ্ছি এই স্টেজের সামনে মোবাইলটি।
স্টেজের সামনে হুম এইগুলা কাম
জলায় জলায় কি কি করতে গেছো? কি বলছো ভাইয়া বিশ্বজিৎ? জলায় কি করতে গেছো?
জুলাই
না না, অন্য একটা কথা কইছন। কোথায় এটা? কোথায় এটা? একটা ইজতিমাটি হলো বরাক ভ্যালি ইজতেমা। এই ইজতিমাটি করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যেও পড়তাছে, বারিগ্রাম এবং আসিমগঞ্জের মধ্যবর্তী স্থান ময়নাতে।
বারগ্রাম মইনা মইনা হুম
এই ইজতেমাটি আরম্ভ হতে চলেছে ফেব্রুয়ারি মাসের তিন, আজকে তো ফেব্রুয়ারির এক তারিখ, তিন চার চার পাঁচ তারিখ ইজতেমাটি আরম্ভ হতে চলেছে। তাই আমি আপনাদেরকে ইজতেমার স্টেজ সম্পূর্ণভাবে কাজ শেষ হয়ে গেছে, তাই আপনারা দেখতে পারছেন ইজতেমার স্টেজ খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। তাই আপনারা এই ইজতেমার লাইভটি যত বেশি পারো শেয়ার করো। তাই আপনারা দেখতে পাইতরা আমি বর্তমানে ইজতেমার প্যান্ডেলও আছি, ইজতেমার প্যান্ডেলের স্টেজের সামনে। তাই স্টেজের স্টেজের কাজ সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে। আসিয়া তো বেড়া লাগাই দিছে। এখন এখন আমি আমার লাইভ লাগি চ্যানেল যাও কি কোনটা নাই তোরে এখন হারাইয়া দিম। তুমি বালা মানুষ ইয়ে তা কষ্টে জিও গুগল মুখর জিও কুল ইলে তো তোমার তো আর একবার আইব আনি দেখবা, ও তুই হারাইমু আমার সিন পাইছো না আবো ফার মারি হারাইমু দেখবা, খালি আসস কিতি
না এটা না, আমি আনামাতি। আচ্ছা রাস্তা।
দা লাগি তুমি লাগি না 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 লাগি আমার মাথা খারাপ করি আসছো।
আচ্ছা করো করো না, খরটা আমি কিছু কইয়া দিব, তুমি আসো কি আসতে পারছো?
ইজতেমার প্যান্ডেলের চতুর্পাশে আমি ঘুরিয়ে
ও এক মাথা ভিতরে ওটাই আমার আশা উঠিছে, মানে ঘুরে করে তুমি মাছ জানো না, বেড়া লাগি যাও।
দেখাবো। এটা তো
আপনারা দেখতে পাচ্ছেন সবগুলা বেড়াই আছে।
তাই বন্ধুরা এখন বাড়িতে চলে যাব,
ঠান্ডা বেশি আছে,
ঠান্ডা খুব বেশি পড়তাছে।
সিলেট না, সিলেট না ভাই, এটা হলো আসাম, আসামের করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, বর্তমানে রাখা হয়েছে শ্রীভূমি ডিস্ট্রিক্ট, সিলেটে নয়। এই ভিডিওটি যত বেশি পারেন শেয়ার করেন। ইজতিমার বরাক ভ্যালি ইজতেমা। রিপ্লাই দিন কেন? এটা তো জানিও না। কি করতে গেছে চলায়। কোন একজনে আসিল এই ভিডিও ইজতিমার লাইভ ভিডিও থেকে আসিল নি। ওয়ানা বইসতাম উপেন্দ্র ওন বইজা ইনে বো, কোনো অসুবিধা নাই গো।
হুম আমি তো মাতি আমি আমি
তাই বই গেলাম মনে রাতও বইছি। বর্তমানে মনে এক হিসাবে এক হিসাবে আমি বোয়াতো ইজতিমার প্যান্ডেলের মধ্যে।
আমি আপনি যারা কইতাছে ঠান্ডা অনেক বেশি গেতাছে। আমি আসসালামু আলাইকুম। ঠান্ডা অনেক বেশি করতেছে, আমরা দেখতে পাচ্ছি চারিপাশ দেখাই আছে, খুব সুন্দর হয়েছে। আর আমরা ইমান সময় নাই, তা মানে ঠান্ডা লাগেছে, ঘরে যাইব তার তোমায় যাও।
আনতে বলো ভাই আর
তুমি মাতলে তো ভাত দাদার বুঝনি তোরা কাশি হয়ে গেছে, ভিডিও করতেছে, আপনারা দেখাইতেছে। আমরা আপনার যাইমু কি করো বুঝছো না নি? আমরা ঘরে যাইতেছি, ঠান্ডা আছে।
বহুত ইয়ার কি করলে বালা ভিডিও লাগিয়া তুই বুধ ভিডিও করস।
আচ্ছা আমি কিটা করলাম? আমি তো আসলাম না, আপনার তুমি আসলাম।
হ্যাঁ বাড়ি চল, বাড়ি চল।
খাইলার তোরে আনতাম না, সেরকম রাখিয়া ভুল করছি। ও দেখ জানাডার যে বড় জানাডা আনিয়া রাখা হয়েছে আইস।
দেখছেন, দেখাও না।
মাইকও মাইক না, খাইল খাইল ভিডিও করম, খাইল ভিডিও করে দিমু, লম্বা লং ভিডিও দিমু, একত্রিশ বত্রিশ না চল্লিশ মিনিটর দিলে সবে দেখবো খানো কিতা আছে খানো কিতা নাই, খানো উজুখানার ব্যবস্থা।
ও।
তো বন্ধুরা, এই লাইভটি কেটে দিতেও পারে, কিন্তু এই লাইভের মধ্যে বহুত কিছু ভিডিওটি সুন্দর হয়নি, এই কারণে এই লাইভটি কেটেও দিতে পারে, কেউ খারাপ পাইবে না। তাই আমি বাড়িতে চলে যাচ্ছি। কালকে আমি একটি ভিডিও দিয়ে দিব তোমাদেরকে, লং ভিডিও ইজতিমার। এই লাইভটি কেটেও দিতে পারি, কারণ এই লাইভটি আমার মন মতো হয়েছে না।
এই লাইভটিতে যাবড়া আমি ইচ্ছে বুঝছো নি, কিন্তু সুন্দর করে আল্লাহর হুকুম কালকে সকালে উঠিয়া ভিডিও বানাইমু, বিকালে ভিডিও দিমু, আপনার দেখতে পারবাই। ইজতেমার চাইরো দিক দিয়ে দিব আমি তোমাদেরকে। তো বন্ধুরা খুব হেরান হয়ে গেছি, তাই বাড়িতে চলে যাচ্ছি ইজতেমার মাঠ থেকে। তাই আপনারা দেখতে পাচ্ছেন চারিদিক লাইটে লাইটিং করা হয়েছে ইজতেমার প্যান্ডেল থেকে ওখানে বাজার পর্যন্ত, ওখানে মসজিদ পর্যন্ত লাইটিং করা হয়েছে। তাই আপনারা এই লাইভটি শেয়ার করেন, কারণ কেন শেয়ার করেন করবেন, প্রবাসে ভাই আইন আছেন, ছোটো বড় ভাই আইন আছেন, তারা দেখতে পারবেন এই লাইভটি বরাক ভ্যালি ইজতেমা। তাই দয়া করে বলছি এই লাইভটি সবাই শেয়ার করেন। তাই আমি আমার বাড়িতে চলে যাচ্ছি, আমার বাড়ির রাস্তা বাড়ির রাস্তা পর্যন্ত দেখতেছেন। ওখানে দোকান, দোকানপাট, মার্কেট হবে, বহুত বড় একটি মার্কেট। ওখানে উত্তর পাশেও একটি মার্কেট আছে, দক্ষিণ দিকেও একটি মার্কেট, দোকান। এই মার্কেটে কোথায় কি আছে এবং কোথায় এই মার্কেটের কোনটি দোকান, কিসের দোকান, কি দিবে এই দোকানের মধ্যে, তাই আপনারা দেখতে পারবেন। শেষ পর্যন্ত আমার এই যে কোনো ভিডিও দেখবেন। এখন আমি বাড়ি চলে যাচ্ছি, ওখানেও দোকান হবে, কুটি মারিয়া তুইয়া গেছেন। তাই আমি খুব হেরান হয়ে গেছি। এখন কটা বাজে? এগারোটা।
ওখানে কি লেখা আছে দেখাইয়া দেই আপনাদেরকে, লেখা কি আছে? আহ উজু স্থান, ওখানে ওইদিকে ওইদিকে উজু স্থান আছে, ওদিকে গিয়ে ওখানে একটি পিসারি আছে, পিসারিতে উজু স্থান এবং ব্যবস্থা করা হয়েছে উজুর। তাই আমি এখন ঘরে চলে যাচ্ছি, কালকে ভিডিও পাবেন আপনারা। ভিডিওগুলো একটু লাইক এবং চ্যানেলটি শেষ পর্যন্ত কইয়ার আমার এই লাইভটি যত বাইরা ভাই বন্ধুরা দেখরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দয়া করে রাখবেন, কারণ আমার বহুত বড় একটি স্বপ্ন ছিল, কিন্তু স্বপ্নটা ভেঙে গিয়েছে। কিন্তু এই চ্যানেলটি খুলেছি একটি স্বপ্ন নিয়ে। ওখানে উজুর ব্যবস্থা করা হয়েছে, বহুত বড় একটি ফিশারি, ওখানে মসজিদ আছে, লাইটিং করা, চতুর্পাশে লাইটিং করা হয়েছে। ওখানে উজু স্থান, উজুর ব্যবস্থা করা হয়েছে। আরও হবে কিন্তু জানি না, একদিন মাত্র রয়েছে উজুর। কিন্তু এই আমার ডাইরেক্ট সিলেটি মাথা পালা, কারণ ও যেটা ভিডিও করিয়া দিয়ার কোনো দিন না কোনো দিন এক দশ বছর হোক দুই বছর হোক আমার ও চ্যানেল থেকে সবে বারবার দেখবা ও যে জায়গাতে ইস্তিমা ওর আর কোনো দিন না হইতে পারে। আল্লাহর হুকুম হয়তো তো হইতো হিরিয়ার একবার যে কোনো দিন, কিন্তু না হইতে পারে খোয়া যান না। কিন্তু ও কারণে ভিডিওটা ছাড়ার উদ্দেশ্য হইল যে কোনো দিন আগেও হইছে আসিমঞ্জ ইস্তিমা হয়েছিল বরাক ভ্যালি ইস্তিমা, কিন্তু এটা ভিডিও মিলে না এখন। কিন্তু আমি ভিডিও করিয়া দিয়ার আসিমগঞ্জের আসিমগঞ্জে না তো বরাকভ্যালি তো মধ্যবর্তী বারেগ্রাম এবং সেরাগি মধ্যবর্তী স্থানের। হাই হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। শাহিদ কিতা কটা ভালো আছো নি? লাইভটা শেয়ার করো দয়া করে। এখন বর্তমান বর্তমানে আমি দিকির ভারো উবাত আছি, কিন্তু আপনি লাইভটা দেখবা পুরা শেষ শেষ থাকি শুরু থাকি শেষ পর্যন্ত দেখবা, বুঝছো নি? লাইভটা লাইভটা দেখলে মজা হইব, মজা পাইবাই, বুঝছো নি? শাহিদ তোমাকে বলছি এই লাইভটি শেয়ার করবেন দয়া করে। রাত কটা বাজে বর্তমানে? এগারোটা সাত। ঘুম বাদ দিয়া লাইভ করে দিয়ার সবে দেখতায়, বুঝছো নি? অন্য লাইট লাগানি হয়েছে, ইনো না তিনটা না দুইটা লাগানি হয়েছে লাইট। সবে এই লাইভটি শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দয়া করে বলছি। দিল দে দিয়ে। আসসালামু আলাইকুম, বারো লাইভ থেকে সবাই সাপোর্ট করিও।